নমস্কার দর্শক বন্ধু, Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে একটি জলাশয় দেখতে পাচ্ছেন, এটি হয়েছে একটি বালি খাদ। এটি একটা নয়, অনেক কটা বালি খাদ। এই বৃষ্টির জন্য সব ডুবে গেছে, ডুবে গিয়ে অনেকগুলো বালি খাদ এক জায়গায় হয়ে গেছে সব। এই বালিখাদটিতে পাস চলছে, প্রতিদিন চলছে। একটি পাসের মূল্য হাজার টাকা। এটি হয়েছে তিন মূর্তি বালিখাদ, হুগলি ডিস্ট্রিক্ট, পান্ডুয়া থানা, খন্নান তিন মূর্তি বালিখাদ। এটা অনেকেই মাছ ধরেন এখানে। একদিনের একটি সিটের মূল্য হয়েছে হাজার টাকা। পুরো জিটি রোডের গায়েই তিন মূর্তি খাদ এটা। সমস্যা একটাই, মাছ খেলে তোলা খুব মুশকিল, কেন জল আগে অনেক নিচে ছিল, যেখানে টোপ পড়ছে সেখানে গাছপালা ছিল, যার জন্য জড়িয়ে যাচ্ছে মাছ, আনা যাচ্ছে না, অনেক মাছ খুলে যাচ্ছে। এই জিনিসটা খুব অসুবিধা হচ্ছে। যাই হোক, আপনারা যদি আসেন ফোন নাম্বার দিয়ে দেবো, সেই ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। প্রতিদিন খোলা আছে, হাজার টাকা করে চারটে হুইল ফেলতে পারবেন। যে আগে আসবে, এখানে কোনো সিট নাম্বার ব্যাপার নেই, যে আগে আসবে যেখানে পারবেন বসে পড়তে পারেন। এই যে জায়গাগুলো আমি কয়েকটা মাছ দেখিয়েছিও, সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আরও বড় সাইজ আছে, সেটা পায়নি, খুব কম পাওয়া যায়, সবাই পায় না এবং সব দিন পায় না। তাহলে এখানেই শেষ করছি, দেখতে থাকুন।
এদিকে ঘর, তুই এদিকে ঘর, ওইদিকে ঘর না, তুই এদিকে ঘর না। জালটাকে তোল, হালকা করে তুলে মুখটা দেখিয়ে দে, মুখটা খোল,
খুলতে হবে না কোথায়, ডাইরেক্ট
দেখা তোল, দেখা তোল, তোল তোল তোল।
হুম, অনেক কটাই আছে, সব কাতলা না?
জড়িয়ে যাবে।
অনেক কটাই কাতলা আছে।
ছোট বোতলটা ওই ভেতরে ঢুকিয়ে দিতে হবে।
কটা গোটা দশেক হবে? দশটা হবে না? দশটা বেশি হবে।
বললাম তো মাছটা একটু ভালো করে দেখাতে দেখা।
একটা কাতলা নাকি না কটা কাতলা? চারটে কাতলা আছে। ঠিক আছে,
কাতলা আছে, সব আছে মাছ।
কাতলা, মৃগেল, রুই সবই আছে।
এই দেখো জলটা,
জাল আর কি দেখো, মাছ নেই,
এই দেখো
একটা দুটো কিছু হয়েছে,
একটা না দুটো।
দেখা একটুখানি, সাইজটা দেখলেই হবে। দাদারা এখন চা খাচ্ছে।
কেমন আছিস জগদীশ?
ও কাকা, কাতলা তিনটে নাকি? তিনটে কাতলা,
দুটো দুটো, এই তিনটে,
হ্যাঁ রে,
তিনটে।
একটা আমেরিকা।
হ্যাঁ
ও।
খবর দিয়েছিলি না? এইবার খবর হচ্ছে।
খবর ডাইরেক্ট হয়ে যাচ্ছে।